রেজেক ভাইয়ের গাড়ি ভাঙ্গে গেছে। এই যে এত পরিমাণ বাঁশ তুলছে, বাঁশের বরে বা গাড়ি ভাঙ্গা একবারে অবস্থা শেষ। মানে এই যে কষ্ট করে বাঁশ সরাইতেছে রেজেক ভাই। ওখানকে আবার সিলিং এর কাজ শুরু করেছেন নাকি? অর্ডার টর্ডার পাইতাছুন?
আল্লাহ দিতেছে, আল্লাহর মতো করতেছে।
এই ইয়াতে কি নিজেই করতাছুন?
নিজে
মানে সিলিং এর যে বেড়া টেরা সব? ও কই বানাইতাছুন হন সিলিং?
অনেকে খালি আমার সাফু করে
হালিয়া মাদ্রাসা হবে। আপনি মোবাইল নাম্বারটা কই দিন, মানুষে যদি খুঁজে।
zero one nine zero six zero three nine four double one zero one nine zero six zero three nine four double one.
একটু আস্তে আস্তে কইন। ঠিক আছে। রেজেক ভাই হচ্ছে সিলিং এর কাজ করে। এই যে বাঁশ আনছে, বাত্তি সুন্দর বাঁশ দেয়া বাঁশের সিলিং বানায় দিব। আপনারা যারা নতুন ঘর বানবেন, রেজেক ভাই সিলিং বানায় দিব। এখন এই যে বাঁশ আনতাছে, বাঁশ আনতে গিয়ে হইলো রেজেক ভাইয়ের গাড়ি ভাঙ্গে গেছে। এখন বাঁশ নামায়া গাড়ি নিতাছে। আসসালামু আলাইকুম।
লাইভ করতেছো নাকি তোমার বাচ্চারে?
লাইভ না, এই যে বাইরের গাড়ি ভেঙে গেছে যে, এটা একটা ভিডিও করে ছাড়িয়ে দিতেছি। ভাই তো সিলিং টিলিং বানা, বাইরে একটু উপকার হইলো।
ও সিলিং এর
বাঁশের সিলিং বানায় তো।
বাসা সিলিং বা ঘরে বিল্ডিং এর মাছা যে কোনো কিছু লাগবে দাম দিব, সমস্যা নেই।
বাচ্চার মা অসুস্থ, কিসে হ্যাঁ।
আজকে অবশ্য একটু রোদ আছে, মোটামুটি রোদ আছে, মিষ্টি রোদ। মামুন স্কুলে যাইতেছে প্রতিদিনের মতো, আজকেও আমিও যাইতেছি। রোদটা আজকে ভালো লাগতেছে, অনেক সুন্দর মিষ্টি রোদ। কুয়াশাও আছে, রোদ আর কুয়াশার মিশ্রণ, সুন্দর একটা পরিবেশ। এক সময় এই সব জমি হচ্ছে ধানের জমি আছিল, এগুলাতে এই সিজনে হচ্ছে পুরো ধান লাগাইতো। কিন্তু কালের বিবর্তনে হচ্ছে এই সব জমি এগুলা বিক্রি হয়ে গেছে, বাসা বাড়ির জন্য মানুষজন কিনছে। সামনে হয়তো বা এই সব জায়গাতে বাসা বাড়ি হয়ে যাবে। এই যে এই সাইডে যেরকম সব বাসা বাড়ি হয়ে গেছে। এটা হচ্ছে রাস্তা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যে দিক দিয়ে যাইতেছি এটা রাস্তা না, এটা হচ্ছে রাস্তা। এই চিপা একটা রাস্তা, এই দিক দিয়ে হচ্ছে মানুষজন চলাচল করবে। এই মহল্লাতে ঢোকার জন্য এটা রাস্তা।
এটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ হক আঙ্কেলের সবজি বাগান। আজকে সকালে হচ্ছে হঠাৎ করে আমার ছেলের পেটে একটু সমস্যা হয়েছিল, আঙ্কেলের এখানে গেছিলাম, গিয়ে দেখি আঙ্কেল সবজি বাগানে কাজ করতেছে।
আমরা একটা উন্নত মানের ছোট পিঠা আমরা একটু করলাম
ওনার সবজি বাগানটা অনেক সুন্দর। নেক্সট টাইম হচ্ছে এই সবজি বাগানের একটা বড় ধরনের ভিডিও দিব, লং ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। সবজি বাগানে অনেক ধরনের শাক সবজি এবং ফলের গাছগাছালি, অনেক কিছু গাছগাছালি।
আমার আনছি আচ্ছা দুইটা রস ছাদটা বেশি দিলে একবার ছোট এইটা বাইরে সমান হয়ে গেল গেল এটি গোড়া দেওয়ার সার দিই আমি বিষ দেই।
আছে, এগুলো সম্পর্কে ডিটেলস একটা ভিডিও দিব। আঙ্কেলের সবজি বাগানটা অনেক সুন্দর, নেক্সট টাইম একটা বড় ভিডিও দিব ইনশাল্লাহ।
হ্যাঁ।
অনেকদিন পরে হচ্ছে একটা দৃশ্য দেখলাম, একটা ছেলে হচ্ছে মাছ মারার জন্য হিসাদে হিসতাছে। এটা আমরা ময়মনসিংহ অঞ্চলের ভাষায় এটা হিসা বলে। হিসাদে হচ্ছে পানি হিসতাছে, পানি সিঁচছে হচ্ছে এখান থেকে মাছ ধরবে। আর ওই সাইডে হচ্ছে কয়েকজন লোক এখানে রোয়া লাগাইতেছে। ধানের যে জ্বালা ধান আছে, এই জ্বালা ধানগুলো হচ্ছে এখানে লাগাইতেছে। এত ঠান্ডা, আমরা শীতের কাপড় দুই তিনটা পরে আছি, আর এই ঠান্ডার মধ্যে হচ্ছে তারা কাজ করতেছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের কৃষকের জীবন।